আর শেষের সময় তো ওভারঅল সবারই কান্না এসেছে, শুধু শেষের সময় না, মুভির মিডলে মিডলে অনেক ইমোশনাল সিন ছিল, সবারই তো চোখের পানি এসেছে।
সুরেন্দা, আমার ক্যামেরার ওই ডিসপ্লেটা বন্ধ করে দেন, ডিসপ্লে করেন।
আমার হ্যাঁ অবশ্যই।
আপনার আসছে কিনা টিস্যু?
অনেকে বলছে আসলে টিস্যু নিয়ে যাইতে হবে, এটা কি সত্যি?
এখন আসলে কি টিস্যু নিয়ে গেছিলেন?
আহ, না, ওরকমটা আমার কাছে হয়তো লাগেনি, হয়তো অন্য কারোর কাছে লেগেছে, আমার কাছে অতখানি লাগেনি।
নায়িকার সাথে ভাই মিল হয় না, এটাই তো মানে লাইন লাস্টে নায়িকার সাথে মিল হয় না। আর ShakibKhan যখন বাংলাদেশে আসে তারপর তাকে মানে ভিলিয়ানে মেরে ফেলে।
এই যে সাকিব মারা যায়, কিভাবে মেনে নিচ্ছেন?
এটা ভাই আমরা মাইনে নিতে পারি না। এটা হিমেল আশরাফ ভাই এর আগেও যা দেখাইছে এবারও সেম দেখাইছে। এর আগের বার নায়িকা মারা গেছে, আমাদের মন ভেঙে দিছে, এবার ShakibKhan মারা গেছে, আরো বেশি মনটা একদম ভাই ভেঙে গেছে, আমি হতাশ।
কারণ সিনেমা হলে অনেকেই বলছিল যে নাটকের কিছু সিনের সাথে মিলে যাচ্ছে, যেহেতু বাংলাদেশের নাটক এখনো খুব ভালো জিনিস করছে। I think তো সিনেমা অপেক্ষায় আর একটু টুইস্ট, ফাইটিং সিন এগুলো থাকলে ওভারঅল খুবই ভালো হবে।
আপু জানতে চাইবো যে এই যে শেষে সবাই কান্না করেছে, আপনি কান্না করেছেন কিনা?
আর শেষের সময় তো ওভারঅল সবারই কান্না এসেছে, শুধু শেষের সময় না, মুভির মিডলে মিডলে অনেক ইমোশনাল সিন ছিল, সবারই তো চোখের পানি এসেছে।
সুরেন্দা, আমার ক্যামেরার ওই ডিসপ্লেটা বন্ধ করে দেন, ডিসপ্লে করেন।
আমার হ্যাঁ অবশ্যই।
আপনার আসছে কিনা টিস্যু?
অনেকে বলছে আসলে টিস্যু নিয়ে যাইতে হবে, এটা কি সত্যি?
এখন আসলে কি টিস্যু নিয়ে গেছিলেন?
আহ, না, ওরকমটা আমার কাছে হয়তো লাগেনি, হয়তো অন্য কারোর কাছে লেগেছে, আমার কাছে অতখানি লাগেনি।
এই যে বিদেশি নায়িকা, বিদেশি নায়িকা।
এমনি ওভারঅল ওভার ওভারঅল সিনেমা আপনার কাছে কেমন লাগছে?
ওভারঅল সিনেমা আমি এইট পয়েন্ট ফাইভ।
যারা দেখতে আসেনি তাদেরকে দেখতে আসা উচিত বলে মনে করেন?
হ্যাঁ, আমার কাছে মনে হয়, কারণ এখানে বাংলাদেশকে অনেকভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে, প্লাস বিদেশেরও কিছু সিন দেখানো হয়েছে। I think যারা এটা ইমোশনালি মেনটেন করতে পারবে তারা দেখতে আসা উচিত। ওভারঅল ভালোই ছিল, নতুন হিসাবে একটু রোমান্টিক লেগেছে, বাট সে তো বাংলা জানে না, সো মেনে নেওয়া যায়।
সেটা ভালো হয়নি
না না না, বিদেশি মেয়ে সে অনেক বাংলা কিছু কিছু বলতে পারে, সে অনেক ভালো করছে, আমার কাছে খুব ভালো লাগছে তার। সে কিছু কিছু বাংলা বলতে পারছে। আর স্যার হ্যাঁ নায়িকাটা কুর্তি গোপী, সে অনেক ভালো অভিনয় করছে এটাতে।
ওই নায়িকাটা, আচ্ছা আচ্ছা, নায়িকার সাথে মিল হয়?
নায়িকার সাথে ভাই মিল হয় না, এটাই তো মানে লাইন লাস্টে নায়িকার সাথে মিল হয় না। আর ShakibKhan যখন বাংলাদেশে আসে তারপর তাকে মানে ভিলিয়ানে মেরে ফেলে।
এই যে সাকিব মারা যায়, আপনাদের প্রিয় নায়ক যে মারা যায়, এটা কিভাবে মেনে নিচ্ছেন?
হ্যাঁ, এই এটা ভাই আমরা মাইনে নিতে পারি না। এটা হিমেল আশরাফ ভাই এর আগেও যা দেখাইছে এবারও সেম দেখাইছে। এর আগের বার নায়িকা মারা গেছে, আমাদের মন ভেঙে দিছে, এবার ShakibKhan মারা গেছে, আরো বেশি মনটা একদম ভাই ভেঙে গেছে, আমি হতাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের বাংলাদেশের নায়িকা যদি হতো বা বাংলাদেশের নায়িকা হলে কেমন হতো?
বাংলাদেশের নায়িকা হলে আপনার হচ্ছে গিয়া পূজা চেরি হলে ভালো হতো, পূজা চেরি, পূজা চেরি আরো ভালো হতো।
ভালোই তো, আরো ভালো হতো না?
চেরি তো সে বাংলা জানে, আর সে হচ্ছে মানে একমাত্র ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফিল্ম ইন্ডাস্ট্রিতে একমাত্র অবিবাহিত নায়িকা আছে পূজা চেরি। তাছাড়া আমি কাউকে আছে আরো অন্য অন্য যারা আছে তাদের সবাই বিয়ে হয়ে গেছে, আর বুবলি আছে তারও বিয়ে হয়ে গেছে। এখন পূজা চেরি ছাড়া আর হচ্ছে গিয়া আরেকজন আছে আপনার ওই গিয়া নাটকের নায়িকা তানজিন তিশা, সে হলো মনে হয় ভালো
মানে নায়িকার অভিনয়টা কেমন লাগছে আসলে?
অভিনয়টা খুব ভালো ছিল, অনেক ভালো।
করতে পারছে তিনি অভিনয়?
হ্যাঁ হ্যাঁ অনেক। তাকে যখন বাংলাদেশে আনে তা অবশ্য তাকে অথবা মানে ডিরেক্টরে শিখাই নিচ্ছে যে কিভাবে কি করতে হবে। সে বাংলা মোটামুটি বলছে, কিন্তু ইংলিশটা একটু বেশি বলছে।
ভাই সিরিয়াল ছাড়া লই লইব ভাই। ভালো লাগে, ঈদ ঈদের জন্য আরো বেশি দেখতে আসছি। সে আমি আসছি আপনার কমলাপুর থেকে।
আপনি কোথা থেকে আসছেন? এই যে আপনার যে কষ্ট করে মানে এতক্ষণ রাস্তা
প্রোগ্রামটা হচ্ছে আমরা আজকে দিনটা আমাদের বসকে মনকে বসকে আজকে আমরা সাকিবিয়ানরা উৎসর্গ করছি, ঠিক আছে? সবাই সবসময় তো আমাদেরকে বসে দেয়, আজকে আমরা উৎসর্গ করছি। সকল সাকিবিয়ানরা এক একসাথে মনে করেন কেক দিয়ে কেক কেটে আমরা সিনেমা হলে ঢুকবো, ঠিক আছে? আর সবাইকে একটা করে টিকিট আর একটা করে টি শার্ট দেওয়া হবে আমরা সাকিবিয়ানদের পক্ষ থেকে।
আচ্ছা, এই ছবির গান তো দেখা হয়েছে, কিন্তু গানগুলো কেমন লেগেছে রাজকুমারের?
অসাধারণ, অসাধারণ। আমি তোমার Rajkumar, ওই গানটা আমার ভালো লাগছে। ধন্যবাদ।